নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, অনুব্রত মণ্ডল আবার ধরা পড়লেন। বন্ধুরা, কিসের জন্য ধরা পড়লেন অনুব্রত মণ্ডল, আবার আবার কি তিনি অপরাধ করলেন তা জানার জন্য কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আসুন এবার আমরা দেরি না করে মূল ভিডিওটাই শুরু করছি। তো বন্ধুরা, বর্তমানে আমরা কিন্তু যেরকমটা জানি যে গত সোমবার নাগাদ দিল্লিতে অনুব্রত মণ্ডলকে আদালতে তোলা হয়েছিল। সেখানে আদালতের বিচারক অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে রায় দেন। রায় দিয়ে বলেন যে আগামী 15ই এপ্রিল পর্যন্ত অনুব্রত মণ্ডল জেল হেফাজতে থাকবেন। আর বন্ধুরা, অনুব্রত মণ্ডল আদালতে আসার সময় তিনি জেল থেকে বলছিলেন যে তার নাকি শরীর খুব অসুস্থ করছে, তাই তিনি হুইল চেয়ারে করে আদালতে আসেন। কিন্তু বন্ধুরা, হুইল চেয়ারে আদালতে আসার সময় তিনি সাংবাদিকের সাথে দেখা করেন আর তাদের সাথে কথা বলার সময় তিনি আবারও বলেন যে তার নাকি শরীর খুব অসুস্থ করছে, বুকে ব্যথা করছে, তার এখানে ভালো লাগছে না, তিনি জামিন চান যাতে তিনি বাড়ি তাড়াতাড়ি যেতে পারেন। তো বন্ধুরা, এই সাংবাদিকের সাথে কথা বলার 3 ঘন্টা 23 মিনিট নাগাদ তার বুকে ব্যথা ও শ্বাসকষ্ট শুরু হয়। এইদিকে জেলকর্মীরা তড়িঘড়ি করে তাকে হসপিটালে নিয়ে যান। এরপর ডাক্তার আসে, ডাক্তার এসে অনুব্রত মণ্ডলকে ভালো করে চেক করেন, তার ইএসজি চেক করেন, ব্লাড প্রেশার, বুকের ব্যথা, তারপর তার অক্সিজেন লেভেল সব কিছু চেক করেন। এরপর চেক করে ডাক্তার আবারও পুলিশ কর্মীকে রিপোর্ট জানিয়ে বলেন যে অনুব্রত মণ্ডলের কোনো রকম অসুস্থতা নেই, তিনি একদম সুস্থ রয়েছেন, সবল রয়েছেন। যার ফলে জেলকর্মীরা আবার অনুব্রত মণ্ডলকে জেলে নিয়ে আসেন। তো বন্ধুরা, ব্যাপারটা কিন্তু এখানেই শেষ নয়, কারণ জেলকর্মীরা অনুব্রত মণ্ডলের এই বারবার অসুস্থতার ভান করে হসপিটালে যাওয়ার ব্যাপারটাকে একেবারে মেনে নিতে পারছেন না। তো বন্ধুরা, ব্যাপারটা কিন্তু রাখাল বালকের মতো হয়ে যাচ্ছে, যেখানে রাখাল বালক প্রতিদিন বাঘ আসছে বাঘ আসছে বলে চিল্লায়, যার ফলে গ্রামের সাধারণ মানুষরা বোকা সাজে প্রতিদিন। এরপর যখন সত্যিকারে বাঘ আসে আর রাখাল বালক চিল্লায় যে বাঘ এসেছে বাঘ এসেছে আমাকে বাঁচাও, কিন্তু সেদিন কোনো গ্রামবাসী তাকে বাঁচাতে যায় না। তো বন্ধুরা, অনুব্রত মণ্ডলের ক্ষেত্রেও কি এই ব্যাপারটা ঘটতে চলেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।